আসামের বরপেটা জেলার লোক চেন্নাইয়ে কাজ করে। বাড়িতে পুলিশ এসে খোঁজ করলো যে আপনার ছেলে কোথায়, তো বললো যে আমার ছেলে চেন্নাইয়ে কাজ করে। দিয়ে পরবর্তীতে চেন্নাই থেকে সংসার, মানে স্ত্রী পুত্র নিয়ে ওখানেই সংসার বা কাজ টাজ করে, গরিব মানুষ চেন্নাইয়ে কাজ করে, গরিব মানুষ চেন্নাইয়ে কাজ করতে গেছে। ছত্তিশগড়ের পুলিশ এসে আসামে খোঁজ করলো বরপেটাতে যে ছেলে কোথায়, বললো চেন্নাই আছে। পরবর্তীতে চেন্নাই থেকে তাকে অ্যারেস্ট করে এখন ছত্তিশগড়ের জেলে আছে। বিষয়টা হচ্ছে মাত্র 50,000, কত টাকা?
50,000।
50,000 টাকার জন্য। ব্যাপারটা বুঝতে পারলেন না? তো কোন মামলা 500 টাকায় অ্যারেস্ট হবে না 200 টাকায় অ্যারেস্ট হবে না 50,000 টাকায় অ্যারেস্ট হবে না 1 লাখ টাকায় অ্যারেস্ট হবে, এটা বড় কথা নয়। মামলা বা সাইবার ক্রাইমের যে মামলাগুলো হচ্ছে এগুলো মিটাতে হবে, এটা হলো মূল কথা। বোঝাতে পারছি না। আসামের নগাঁও, বরপেটা, গোয়ালপাড়া, এই চার পাঁচটা যে জেলা আছে, এই জেলায় সাইবার ক্রাইম এত বেড়েছে, কারণটা হচ্ছে যে অ্যাকাউন্ট ভাড়া দেওয়া বা লেনদেন করার লোকজন, মানে পুরো টাই কোট পরে যেমন ওষুধ বেচে বেড়ায়, ওই রকম অ্যাকাউন্ট ভাড়া দিবি নাকি, অ্যাকাউন্ট ভাড়া দিবি নাকি, মানে যেখানে সেখানে গিয়ে প্যান্ট শার্ট টাই কোট পরে চিটিংবাজি করার জন্য আসামের নগাঁও, বরপেটা, আপনার জেলা বরপেটা?
বরপেটা, হ্যাঁ।
আপনারটা বরপেটা, নগাঁও আর গোয়ালপাড়া, তারপর আজকে যেটা এসেছিল কামরূপ, হ্যাঁ।
ধুবড়ি।
হ্যাঁ?
ধুবড়িরও আছে।
ধুবড়ি, হ্যাঁ। তো ধুবড়ির এই বিভিন্ন জায়গাতে মানে প্যান্ট শার্ট টাই পরে যেরকম এমআর বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ওষুধ বিক্রি করে বেড়ায়, ঠিক তেমনই বাড়ি বাড়ি দোকানে দোকানে গিয়ে বলছে, ভাই, তোমার ভাইকে কি বলেছিল?
ভাই, ওর অ্যাকাউন্টটা দে, ওর অ্যাকাউন্টটা আমি একটা কাজ করুম। পরে ও কইছে, কি কাজ করবা?
না, জোরে কও, সবাই শুনতে পাবে যেন।
হে কইছে, তোর অ্যাকাউন্টটা দে, তোর আমি 10,000 টাকা দিয়ে দেই। পরে ও আর ভাবে নাই যে এই টাকা, এই অ্যাকাউন্টটা দিলে পরে ওর এত বড় বিপদ হইব। ও সহজ সরল মানুষ, দিয়ে দিছে। ওই এইটা কইয়ে নিছে আসলে টাকাটা।
10,000 টাকা দিমু?
হ্যাঁ, 10,000।
তো ওর কি বন্ধুটা কি আসামেরই?
হ্যাঁ, আমাদের বাড়ির লোকেই, যে ছেলেটার কাছে অ্যাকাউন্টটা দিয়েছিল, আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি 1 কিলোমিটার দূরে।
হ্যাঁ। 1 কিলোমিটার দূরে, চিনার পরিচয়?
চিনা পরিচয়, হ্যাঁ।
চিনা পরিচয় আছে।
হ্যাঁ, হ্যাঁ।
ও ফের কাকে দিয়েছে?
এটা তো আমরা জানি না।
টোটাল কত টাকা ছত্তিশগড়ের লোকটার কত টাকা? এখন অ্যারেস্ট আছে কতদিন থেকে?
অ্যারেস্ট আছে 14 তারিখে থেকে আছে।
14, মানে চেন্নাইয়ে গিয়ে পুলিশ গিয়ে অ্যারেস্ট করে হ্যাঁ, তো চেন্নাই থেকে যে অ্যারেস্ট করেছে কতদিন আগে?
পুলিশ অ্যারেস্ট করছে। এটা 14 তারিখে অ্যারেস্ট করছে।
14 তারিখে অ্যারেস্ট করেছে। আর ইয়ে, মানে কত টাকা টোটাল ছত্তিশগড়ের লোকটার টোটাল কত টাকা চুরি হয়েছে?
টোটাল হয়েছিল 2,36,000 টাকা, কিন্তু আমাদের ভাইয়ের অ্যাকাউন্টে এসেছিল 50,000 বলে বলছে ওই ছত্তিশগড়ের পুলিশে।
50,000 টাকা ঢুকছে।
হ্যাঁ।
তো তোমরা পুলিশকে বললা না যে আমি 50,000 টাকা ঘুরাই দিচ্ছি?
পুলিশকে আমরা বলছিলাম যে আমার ভাইয়ের অ্যাকাউন্টে যত টাকা আইছে ওই টাকাগুলা আমরা পে করে দিই, কিন্তু আমার ভাইটাকে ছেড়ে দেন। কিন্তু পুলিশে বলছে যে এর লগে যে আরো দুটা তিনটা আসামি আরো রয়েছে বলে ওই আসামিগুলা ধরবে, তারপরে ওকে ছেড়ে দেবে।
ও, তো ওখানকার উকিল বাবু কি বলছে?
ওখানকার উকিলবাবু বলছে, প্রথমে টাকা ডিমান্ড করেছিল যে এত টাকা দাও। পরে এই টাকাগুলি আমরা উকিলকে দিলাম। দেওয়ার পরে উকিল কোর্টে যাওয়ার পরে উকিলে বলছে যে যদি এই মানুষগুলা জামিন দিয়ে দেই তোমার জামিনদার হিসেবে, তাহলে মানুষগুলা যাইব গা।
মানে জামিনদার বেল হয়ে যাবে, বেলের পর যে বন্ড বা জামিনদার লাগে।
কিন্তু বেল হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, জামিনদার।
কোথাকার জামিনদার লাগবে? ছত্তিশগড়ে?
ছত্তিশগড়ের।
হ্যাঁ, যে তোমরা রাজি করলা?
রাজি করলাম, পুরা যত টাকা চাইলো আমরা টাকাগুলাও দিলাম। কিন্তু ওই জামিনদারটা মানে কোর্ট শুরু হওয়ার আগেই ওখান থেকে পালাচ্ছে।
পালাই গেছে কেন?
পালিয়ে গেছে মানে উকিলে বলছে তুমি যদি এই আসামের লোকটা জামিনদার হও, তুমি যদি পরবর্তীতে এই লোকটা আসে আবার কেসে না আসে তাহলে কিন্তু তোমাকে গ্রেপ্তার করব।
আসামের লোকটা জামিনদার হও, আর
এই ভয়ে জামিনদার পালাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো বিষয়টা হলো এগুলো আমরা জানি, তবুও ওনার মুখ থেকে শুনলাম বিষয়টা। কারণ অনেক সময় মানুষকে বিশ্বাস করাতে গিয়ে এবার যদি অনেক সময় বলছে যে আমরাই মানে উকিল বাবু ভয় খাওয়াচ্ছে, উকিল বাবু নিজের ভয় খাইয়ে পয়সা ইনকাম করার জন্য মানুষকে ভয় দেখাচ্ছি আমি।
হ্যাঁ,
আর অনেক সময় বলছে যে উকিল বাবুরা কি নিজেই এগুলা করছে, কত রকমের কথা, চিটিংবাজি করছে, এই করছে সেই করছে, কত কথা। কিন্তু যারা অ্যারেস্ট হয়েছে, যার বিপদ হয়েছে, আপনাকে মনে হচ্ছে যে উকিল বাবুরা চিটিংবাজি করছে না এগুলা সচেতন করলে ভালো? হ্যাঁ, যার অ্যারেস্ট হয়েছে তার ব্যথা সে বুঝে। এখন আমার পাশে বসে আছে আপনার ভাই হলো নাকি?
আমার ভাই।
আপনার ভাই তো এখন বলছে যে বাড়ি ঘর বেচে হলো ভাইকে বাঁচানো লাগবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার লাস্ট কথা।
হ্যাঁ,
মূলত আমি চাই ওই কেসে থেকে আমার ভাইটা মানে খালাস পায়, পরবর্তীতে যাতে ওই কেসটা না থাকে বা ওইখানে যাই আবার যে ওই হাজিরা দেওয়া ওইটা মানে আমাদের পক্ষে সম্ভব না, অনেক দূর। আমরা দিন 300-400 টাকা করে হাজিরা করি, ম্যাক্সিমাম 500 টাকা করে করি। কারণ আমাদের যদি মাসে মাসে প্রত্যেক মাসে যদি যাওয়া লাগে তাহলে অনেক টাকা আমাদের একটা গাড়ি ভাড়া যাবো, খরচা হইব। তার পরিবর্তে যদি টাকা যাই যায় মানে প্রথম অবস্থায় যদি সব টাকা তাকে পে কইরা যদি বাড়িটাকে ছাড়াইতে পারি আমাদের মনে শান্তি পাইবো আর কি।
তো এখন তো 50,000 টাকার বেশি লাগবে।
বেশি লাগলেও পাবো।
লাগবে কি অলরেডি খরচ হয়ে গেছে?
হ্যাঁ, খরচ 50,000 উপরে হয়েছে।
এই সবাইকে শেয়ার করার অনুরোধ করছি। মানে আপনার ভাইয়ের অ্যাকাউন্টে চুরির টাকা ঢুকেছিল ছত্তিশগড়ের লোকের 50,000 টাকা, কিন্তু এখন অব্দি আপনার 50,000 টাকার বেশি খরচ হয়নি।
হ্যাঁ, এখন সত্য কথাই বলবো, আপনার কাছে আইসি যদি মোটামুটি 80,000 মতো খরচ হয়ে গেছে।
তো 50,000 টাকা বাঁচাতে গিয়ে 80,000 টাকা খরচ অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে।
আর জেল খাটা হলো কতদিন?
14 তারিখে থেকে আজকে 28 তারিখ না?
28 তারিখ।
14 তারিখে অ্যারেস্ট হয়েছে, আজকে 28 দিন, 14 দিন।
14 দিন জেল খাটা হলো, আর 50,000 টাকার কেসে 80,000 টাকা খরচও হয়ে গেছে, তবুও জামিনদার পালিয়ে যাচ্ছে।
জামিনদার পালিয়ে গেছে।
হ্যাঁ?
আর জামিন হবে না বলছে, উকিলে বলছে, আমাকে যেটা ছত্তিশগড়ের উকিল, হ্যাঁ বলছে যে এখান থেকে কোনো লোকই জামিনদার ওরে বাইর করতে পারবো না, কোনো লোকই লোক খাড়াবে না। এই জামিন
আসামের লোক জামিন নাই যদি পালায় যায় আর না আসে, তাহলে জামিনদারই অ্যারেস্ট হবে বলছে নাকি?
এটাই বলছে।
কি হবে তাহলে এখন বন্ধু? এই যে যে সমস্ত বন্ধুদের সাইবার ক্রাইমের মামলা হয়ে আছে, আচ্ছা, এটা আগে মিটালে সহজ হতো না? তোমার কাছে যখন নোটিশ আসে তখন কি বলেছিল এলাকার লোক?
আমার কাছে যখন নোটিশটা এসেছিল, তখন একদিন রাত করে, রাত্রে পুলিশ আসলো।
হ্যাঁ।
আসার পরে তখন আমরা পরবর্তীতে পুলিশে বলল যে তুমি আসামিটা নিয়ে যাইবা ছত্তিশগড়। কিন্তু আমরা গ্রামের মুরব্বী সমাজ যেগুলা আছে, তাদের লগে হ্যাঁ, বুঝলাম।
গ্রামের মুরব্বী, শিক্ষিত মুরব্বী।
হ্যাঁ, তারা একটা কথা আমাকে আশ্বাস দিল যে এগুলা কেস ব্যাপার না, এগুলা দু একবার আসবো, তারপরে কেস আর এগুলা আসবে না, এরকম ধরনের আমার
মুরব্বীরা কইছে যে দুই একবার আসবে আর আসবে না।
আর আসবে না, হ্যাঁ।
আর কিছু হবে না।
কিচ্ছু হবে না, বাদ দে, চোখে নাকে তেল দিয়ে ঘুমা।
নাকে তেল দিয়ে ঘুমা ফের?
এরকম বলছিল।
আচ্ছা।
তো আমরা ওই কথাগুলো বিশ্বাস করছিলাম। বিশ্বাস করার পরে আমাদের আজকে এই হারাস্তি।
হ্যাঁ?
বিশ্বাস করার পর, বিশ্বাস করার জন্য বোধ হয় আমাকে এই হারাস্তি।
আপনাদের ভাষায় হারাস্তি বলে?
হারাস্তি, হ্যাঁ।
মানে কি এটা?
পানিশমেন্ট যেটা কয়।
পানিশমেন্ট, আচ্ছা, মানে হ্যারাসমেন্ট।
হ্যারাসমেন্ট, হ্যাঁ।
আপনাদের আসামি ভাষায় বলে হারাস্তি।
হ্যাঁ, হারাস্তি।
হারাস্তি হো গিয়া। তো বিষয়টা হচ্ছে এই, অনেকে বলছে 100টার মধ্যে চারটা অ্যারেস্ট হবে, 98টার অ্যারেস্ট হয় না, দুটা অ্যারেস্ট হবে। এই বড় যারা ডাইরেক্ট লিঙ্ক আছে তারা অ্যারেস্ট হবে। এবারে 14 রকমের কথা। যারা কেস খেয়েছে তারাও মাথা খারাপ যে কার কথা শুনবো রে বাপ, উকিলের কথা শুনবো না এর কথা শুনবো না ওর কথা। কেউ বলছে কিছুই হবে না, কেউ বলছে জেল হবে, কেউ বলছে মিটা, কেউ বলছে তাড়াতাড়ি মিটা, কেউ বলছে এক্ষুনি মিটা, কেউ বলছে না মিটালে জেল হবে, কেউ বলবে শুলি হবে। <laughs> মূল এবং মুদ্রা কথা, যে সমস্ত ভাই এবং অ্যাকাউন্টে টাকা পয়সা ঢুকেছে, তাদের সমস্যাটাকে মিটাতে হবে। কি করে মিটাবা? গলায় গামছা দিয়ে ক্ষমা চেয়ে মিটাবা? না হলে দে আমার পিঠে দুটা লাত মার মিটাবা? না কান ধরে উঠবস করব, এই উঠবস করছি মিটাও। কি করে মিটাবা আমি জানি না, কার দ্বারা মিটাবা সেটাও দরকার নাই আমার জানার।
বুঝতে পারলেন না? কার দ্বারা মিটাবেন, কিভাবে মিটাবেন, কি করে মিটাবেন জানি না, মিটাতে হবে। মূল এবং মুদ্রা কথা হলো সমস্যা মিটাতে হবে। সাইবার ক্রাইমের মামলা হয়েছে, সমস্যা মিটাবেন না, এটা হতে পারে না। এক। নাম্বার 2 হলো চোখের ডাক্তার দিয়েই চোখের অপারেশন করতে হবে। ইস, আর একটু কালো হলো না জেরক্সটা? চোখের অপারেশন দিয়েই, যে চোখের ডাক্তার তাকে দিয়ে চোখ অপারেশন করাতে হবে, সিজারের ডাক্তার দিয়ে সিজার করাতে হবে। যে এই বিষয়ে জানে তাকে এই বিষয়ের মামলাগুলো করাতে হবে। এবার জমি জায়গার উকিল, সাইবার ক্রাইমের এক্সপার্ট, এনডিপিএস, গাঁজা, বিভিন্ন রকম ব্যাপার স্যাপারগুলো আছে, এগুলো মিটাতে হবে। এই যে নোটিশটা দেখেন, এই যে ন্যায়ালয় শ্রীমান, এই ওই যে সেই ব্যাপারটা বুঝতে পারছেন? এই যে এই ভাই আর এই ভাই আসাম থেকে এসছে। এই যে সমস্যাগুলো শোনালাম ছত্তিশগড়ের, আপনাদের সকলকেই সচেতন হওয়ার অনুরোধ করছি।
ওটা ককে যে পিডিএফ করে পাঠিয়ে দিবে।
কোনটা?
ওই বোঝা যায় না তো।
দেখি তো।
নাম্বারটা বোঝা যায়।
নাম্বারটাই তো মেন আধার কার্ডের। পিডিএফ নাই, এটা রেখে নে আর পিডিএফ করে নে। ঠিক আছে, এই হলো বিষয়। তো আপনাদের ভাষায়, আপনাদের যে লোকাল ভাষা, না কি বললি তুই ভাষাটা?
বাংলায় বলি, বাংলার সাথে মিলে না।
না না, তোদের আমার বাংলাতে আমরা বাঙালি যে আছে তাদেরকে বলছি।
আমাদের মাতৃভাষা হলো আসামিজ।
আসামিজ তো। এবার আমি আপনাকে অনুরোধ করছি যে আমার যারা আসামের অনেক ফলোয়ার্স আছে, বরপেটা, করিমগঞ্জ, শ্রীভূমি থেকে শুরু করে একেবারে শেষ অবধি, ধুবড়ি থেকে একেবারে সেই, ঠিক আছে? তো যাদের এই সমস্ত অ্যাকাউন্টে সাইবার ক্রাইম হয়েছে বা আর কিছু হয়েছে, তাদেরকে আপনি কি বলতে চাইছেন বলেন, আপনার ভাষাতে একটু বুঝাই দাও যে যারা এগুলা করছে, এগুলা অ্যাকাউন্ট ভাড়া দেওয়া যাবে?
এখন আমি আমার আসামের যত এই ধরনের কেসে যত হারাহাস্তি যারা আছেন, এই ধরনের কেসে যারা জড়িত আছেন বা কেসে পড়ছেন, তাদেরকে বিনম্রভাবে অনুরোধ জানাই।
না, এই ভাষায় কইলে হবে না, তোমার লগে কইতে হবে, <laughs> তোমার ভাষায়।
আমার ভাষায়, এটাই তো আমার ভাষা।
আচ্ছা, অসমী ভাষায় কো না।
আসামিজ ভাষা।
হ্যাঁ হ্যাঁ।
মই এতিয়া আমাৰ অসমবাসী ৰাইজক মই বিনম্ৰতাৰে অনুৰোধ জনাওঁ যে
অ্যাকাউন্ট ভাড়া যেন না দেয় বলো।
আপোনালোকে এনেকুৱা মোৰ ভাইটিয়ে যেনেকুৱা কাম কৰিছে, এনেকুৱা হয়তো বহুতে আপোনালোকৰ পৰিয়ালৰ বহুতে এনেকুৱা কৰিছে। আপোনালোকক অনুৰোধ এইটোৱে জনাওঁ, আপোনালোকে কোনোবাই যদি এনেকৈ একাউণ্ট বিচাৰে আপোনালোকে নিদিব। দিলে এনেকুৱা বিপদ অহাটো অনিবাৰ্য। আপোনালোকে সেই বিপদৰ পৰা ৰক্ষা কৰক আৰু নিজৰ ল'ৰা ছোৱালী বা সন্তানক আপোনালোকে বুজাওক, যাতে আগত দিনত, বিগত দিনত যিটো হৈছে সেই লৈ ভাল উকিল ধৰি কেছ কৰি আপোনালোকে তাৰ পৰা ৰেহাই পাওক, সেই পৰামৰ্শই আমি জনাওঁ। আৰু আমাৰ নিচিনা যে ভুক্তভোগী আৰু যাতে কোনেও নহয়, তাৰ বাবে আপোনালোকে সচেতন হওক আৰু ৰাইজেও সচেতন হ'ব লাগে। পৰিয়ালৰ মুৰব্বীসকলেও সচেতন হ'বলৈ মই বিনম্ৰতাৰে আহ্বান জনাইছোঁ।
বাহ, ধন্যবাদ। এই যে আসামের বরপেটার এক ভাই আপনাদের সকলকে, আসামের, কারণ আসামের আমার প্রচুর ভাই আছে, এই ভিডিওটা শেয়ার করার জন্য বলছি শুভঙ্কর, হ্যাঁ, সাবধান, মোবারক মোল্লা, যাই হোক, সঞ্জয় তিওয়ারি। তো এই যে আসামি ভাষায় বলল, এই বিষয়গুলো। একজন বলছে কালো কোট হইতে সাবধান। তো উকিল না ধরে তুমি তাহলে কোকিল ধরো নাকি? হ্যাঁ, কোকিল ধরলে হবো? হ্যাঁ, কি কালো কোট না হলুদ কোট?
বিপদ তার মানে
যার হয়েছে,
যার হচ্ছে তারা তো বুঝতেছে। এখন আমরা যদি বিপদ আমাদের হয়ে গেছে, আমরা যদি এখন কালো কোটেরাও ইচ্ছা করলে আমাদেরকে রক্ষা করতে পারবো। আবার বহুত কালো কোট আছে, তারা মানে ধ্বংস করতে পারবে। যার জন্য মানে মানুষের কিছুই থাকে, দ্বিধাবোধ থাকে। কিন্তু আসলে আমরা তো
কিন্তু চাইলেও আপনি পারবেন? আপনাকে আমি বলছি, আপনি গিয়ে আপনার ভাইকে ছুটাতে পারবেন?
না। সম্ভব না।
কি জেল ভাঙে মাটির তলে দিয়ে জেল দিয়ে বার করে নিয়ে আসবেন নাকি?
না, সম্ভবই না। ওখানে
সব মানুষ এক হবে না, সব উকিল বাবু এক হবে না, মানুষ বিভিন্ন রকম আছে, তাই না?
হ্যাঁ।
এই হলো বিষয়। আচ্ছা, ওই চীনা পরিচয় লোকের কাছ থেকেও তাহলে অ্যাকাউন্ট নেওয়া যাবে না, দেওয়া যাবে না? আপনার লোক তো চীনা পরিচয় ছিল। তোমার ভাইয়ের হ্যাঁ?
না, দেওয়া যাবে না। না, দেওয়া যাবে না।
একদম?
একদম দেওয়া
চীনা পরিচয় লোক যদি বলে যে দাও 10,000 টাকা দিচ্ছি?
কাউকে দেওয়া যাবে না।
মূলত এরকম একটা সন্দেহ হয়ে বসে ভিতরে, নিজের বাবা ছেলেও দেওয়া যাবে না।
নিজের বাবা চাইলেও দেওয়া যাবে না।
কি বা করবো?
হ্যাঁ?
জাজ করতে লাগবো আগে, দেওয়ার আগে।
দেওয়ার আগে জাজ করতে লাগবে, বাবা কি করবো তুমি?
কি করবা তুমি?
হ্যাঁ।
তুমি তো আবার আমার নাগাল কেসে ফাঁসবা না।
যার অ্যাকাউন্ট সেই তো কেসে ফাঁসবে। এই যে জাহিরুল আসাম থেকে বলছিস ভাই জাহিরুল, বাহ খুব সুন্দর। বরপেটা আইব নাকি স্যার? রাশিদুল জাহান, বরপেটার লোক আমার লগে আইছে লগ করতে।
স্যার, আমারও ভালো ফ্যান ফলোয়ার আছে।
হ্যাঁ?
আমারও একটা চ্যানেল আছে।
চ্যানেল আছে না? হ্যাঁ। বাহ খুব ভালো। কি চ্যানেল ভাইয়ের নাম?
আমার নামেরই পেজ আছে, রফিকুল ইসলাম।
আচ্ছা, বাহ খুব ভালো।
উকিল সাইরা উপায় নাই রে, উকিল ছাড়া উপায় নাই। কালো কোট দেখলে হবো?
এটা আমাদের ভাষায় বলছে।
হ্যাঁ?
আমাদের ভাষায় বলছে।
হ্যাঁ। তা আমার তো আসাম মানে তো আমার খুব কাছের জায়গা। আচ্ছা, বরপেটা আমার লোক চিনে না আমার আবারে?
আমি তো আপনার বড় বিগ ফ্যান, কি কম?
অনেক বড় ফ্যান একদম, নাকি? হ্যাঁ, হাওড়া স্টেশনের মতন।
আপনার যার জন্য তো আপনার লগে যোগাযোগ হয়েছে আমার। সম্ভবই হইতো না।
ত্রিপুরা থেকে জয়ন্ত ঘোষ, ঘোষ বাবু ত্রিপুরা থেকে, thank you. Arif জমাদার আসাম থেকে। রামকৃষ্ণ চন্দ্র শান্তিপুর থেকে। বাহ, শান্তির জায়গা শান্তিপুর, আমাদের নদিয়া জেলার। সিদ্দিক আসাম, সিদ্দিক আলী আসাম সে, জুবিনদার ফটো লাগায় রাখছো। শাহজাহান, আব্দুল হোসেন, তাপস ঘোড়া, advocate Abu Salam, thank you. Learned friend Tapas ঘোড়া, অনুপম মাহাতো, মিস্ত্রি ফজরুর সুরু, মজিবুর মন্ডল। তোমার কে হলো যে অ্যারেস্ট আছে, তোমার কে হলো?
আমার ভাই, এটা আমার বড় ভাই।
আচ্ছা।
আমি আর ছোট, আমার ছোট এটা।
যেটা ফার্স্ট, এটা এর ছোট।
ও আচ্ছা। তাহলে চিনা পরিচয় লোক হলেও টাকা অ্যাকাউন্টে নেওয়া যাবে না, নাকি? বুঝতে পারলে না?
9387।
হ্যাঁ? সেই তো।
5354।
এই হলো ব্যাপার। আসাম থেকে আপনার লাইভ দেখছি, হাকিম। এই আসামের আজকে বরপেটা থেকে এসছে সাতজন।
তোর নাম্বারটা কোথায়?
গরিব মানুষ, মাছ আজকে যে এসছে না ভাই, এই, ওর স্বামীর নামে আধার কার্ডের কি কেস হয়েছে উত্তরাখণ্ড থেকে।
700।
একেবারে গরিব, ওই কি বলে ওলা, গরুর যে সুতা ইয়ে হয় না, ওইটা করে খায়। একজন আছে, দেখেই মায়া লাগছে। ভাত টাত খাওয়ায় পাঠালাম যে ভাতটা খাও, কেস মামলা মোকদ্দমা, শালা বাঁচবি না তো খাবো কি? যা আগে ভাত খা দে, ভাত টাত খাওয়ায় পাঠালাম। ওরা ওই সরাইঘাট এক্সপ্রেসে গেল বাড়ি। হ্যাঁ, কত গরিব মানুষ একদম। ওর বেটা ওই কার সাথে কি বন্ধু করে অ্যাকাউন্ট দিয়েছে, 11টা কেস খাইছে। জানে না, ওই বলেছে 5000 দে, অ্যাকাউন্টটা দে, দিয়ে দিয়েছে।
আসলে
ওর বাপ কাঁদতে কাঁদতে বলছে যে আমার 15 কাঠা জায়গা আছে, বেচে দিব, ওইটা দিয়ে হবে স্যার? আমি বললাম, না, হবে না। একটা কেস মিটায় কি হবে? 15টা যদি কেস থাকে, একটা কেস মিটায় হবে? একটা চুল কেটে হবে? পুরাটাই কাটতে হবে কাটলে। একটা মামলা কমপ্লিট করতে গিয়ে জান শেষ, তাহলে বাকিটি কি হবে? তখন 14টা হ্যাং হয়ে থাকবে না? এই যে ব্যাপারটা আর কি।
এই হলো ব্যাপার। সকলে ভালো থাকুন। Yusuf, Abu Sufian, Samir Hossain, thank you. Intaz, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মালদা থেকে। ভালো থাকুন সবাই।